দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আইপিএলের এমন এক দুর্দান্ত ম্যাচ নিয়ে, যেখানে ম্যাচটা প্রায় দিল্লির হাতেই ছিল, কিন্তু শেষ মুহূর্তে ঘটে যায় রুদ্ধশ্বাস এক নাটক। কিভাবে বারো রানে ম্যাচ হাতছাড়া করল দিল্লি ক্যাপিটালস, জানুন এই ভিডিওতে। বিশাখাপত্তনমের হোম ম্যাচগুলো শেষে অবশেষে রাজধানী দিল্লিতে ফিরেছিল দিল্লি ক্যাপিটালস। কিন্তু দিল্লিতে ফিরেই হতাশা। আর সেই হতাশার মূল কারণ মুম্বই ইন্ডিয়ান্সের দুর্দান্ত ফিনিশ। টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন দিল্লির অধিনায়ক অক্ষর প্যাটেল। সিদ্ধান্তে ভুল ছিল না, কারণ দুইশ ছয় রানের লক্ষ্য এই পিচে একেবারে সম্ভব ছিল। কিন্তু ইনিংসের প্রথম বলেই তরুণ ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাকগুরুক ফিরে যান প্যাভিলিয়নে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তিনে নামেন করুণ নায়ার, আর তিনিই গড়েন একশো উনিশ রানের অসাধারণ পার্টনারশিপ অভিষেক পোড়েলের সঙ্গে। মাত্র চল্লিশ বলে উননব্বই রানের ইনিংস খেলে ম্যাচ প্রায় দিল্লির দিকেই নিয়ে যাচ্ছিলেন করুণ। কিন্তু অভিষেক ও পরে করুণ ফিরে গেলেই শুরু হয় ধস। মিডল অর্ডারে উইকেট পতনে চাপ বাড়ে। শেষ তিন ওভারে দিল্লির প্রয়োজন ছিল আটত্রিশ রান। ক্রিজে ছিলেন বিধ্বংসী আশুতোষ শর্মা, মরশুমের প্রথম ম্যাচে যিনি দিল্লিকে জেতান। কিন্তু এদিন রান আউটে ফিরে যান তিনিও। শেষ আট বলে প্রয়োজন ছিল চৌদ্দ রান। দিল্লির হাতে তখনও ছিল সুযোগ, কিন্তু কুলদীপ যাদব রান আউট, এরপর মোহিত শর্মাও প্রথম বলেই রান আউট। একের পর এক রান আউট যেন ম্যাচটাই ছিনিয়ে নেয় মুম্বই। উনিশ ওভারে একশো তিরানব্বই রানেই থামে দিল্লির ইনিংস। বারো রানে স্বস্তির জয় তুলে নেয় হার্দিক পান্ডিয়ার মুম্বই ইন্ডিয়ান্স। মজার বিষয় হচ্ছে, এই নিয়ে টানা তিনটি ম্যাচে ঠিক বারো রানে জয় বা পরাজয় জড়িয়ে গেল মুম্বইয়ের ভাগ্যে। লখনউয়ের কাছে বারো রানে হার, আরসিবির কাছেও ঠিক সেই ব্যবধানে হার, আর এবার বারো রানেই জয়। ক্রিকেটে কি তবে সত্যিই কিছু সংখ্যা লাকি হয়? বন্ধুরা, এই ম্যাচটা আপনাদের কেমন লাগল? আর দিল্লির এমন পরিণতির জন্য আপনি কাকে দায়ী করবেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন এরকম আরও দুর্দান্ত ভিডিও আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ম্যাচ বিশ্লেষণে। ততক্ষণ পর্যন্ত ক্রিকেটকে ভালোবাসুন, স্পোর্টস নিয়ে থাকুন।